আর নেই বিস্কিট, শেষ। হ্যাঁ, বিস্কিট শেষ হয়ে গেছে। হাই। সুরেশ না, সুরেশ না, সুরেশ।
না, সুহেশ, সুহেশ না। হাই। কফি নো, চা, black tea. Good morning, very good morning. কদিন পরেই এলাম live-এ, আমি কদিন আসতেই পারিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল, খারাপ হয়ে গিয়েছিল, দিয়ে আর এসে উঠতে পারিনি। কি করব? সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। ছুটি থাকলে বেলাতেও আসি, কিন্তু আসতে পারিনি, মানে কথা মানে বুঝতেই পারছিলাম না, শরীর মারাত্মক খারাপ। এখনও তাই, গলা শুনেই বুঝতে পারছো যে মোটেই শরীর ঠিক হয়নি। সবার বোধহয় কমেন্টগুলো আটকে যাচ্ছে, কি মুশকিল, কমেন্ট কেন শো করছে বুঝতে পারছি না।
যখন live থেকে বেরোচ্ছি তখন দেখছি গিয়ে প্রায় 15টা, 16টা, আগের দিন তো দেখলাম প্রায় 36টা মতো কমেন্ট প্যাক হয়ে বসে আছে। গুড মর্নিং সবাইকে, ভেরি গুড মর্নিং। আশা করি তোমরা ভালোই আছো। ওয়েদারটা খুব মানে সকালের দিকে ঠান্ডা, ভেতরে গরম। তো অ্যালার্জি থেকে আমার মারাত্মক কী হয়েছে এখন, এটাও ডাক্তার বলে দিয়েছে যে পেট মানে আমার বাটারকেও, বাটার তো মাঝে মধ্যেই আমার কাছে ঘুমায়, রোজ নয়, মাঝে মধ্যে ওর মনে হয় যে আমাদের দুজনের মধ্যিখানে ঘুমায়, আমার আর পিঞ্জুর মধ্যিখানে, কিন্তু কিছু করার নেই।
মাথার মধ্যে টিপ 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 করতেই আছে। ওই নিয়ে আজ অফিস আছে, তাও দুদিন ছুটি ছিল বলে একটু রক্ষা হয়ে গেছে, মানে একটু রেস্ট হলো। রেস্ট কি আর হয়, ওই আর কি, ভোরবেলা উঠতে হয়নি। তোমরা সঙ্গে থাকো, আমি একটুখানি ড্রাইভার দাদাকে ফোন করে নিই। দাদাকে বলে দিলাম যে কাছাকাছি এসে মিস কল দিতে। মাথাটা খুব ব্যথা করছে।
চলো, ভেরি গুড মর্নিং সবাইকে। সবার খুব আজকের দিনটা খুব ভালো কাটুক। আসলে কয়েকদিন আসিনি বলে অনেকেই ভাবছে আমি বোধহয় live-এ আর আসবো না সকালে, তাই জন্য কিন্তু আবার আসবো। আসলে শরীরটা এগিয়ে দেয় না বলে তাই জন্য দিচ্ছে না, খুব শরীরটা খারাপ হয়েছে, তাই জন্য সকালবেলা live-এ আসতে পারছি না। আবার আসতে শুরু করব। সো বাই সবাই, প্লিজ লাইভটাকে লাইক করে দাও। টাটা, খুব ভালো কাটুক তোমাদের আজকের দিনটা। राज शेख, हाय राज, कैसी हो, कहाँ से बोल रहे हो? लक्ष्मण कुरैशी, ना लक्ष्मण, हाय लक्ष्मण जी, कहाँ से बोल रहे हो, कैसी हो, कहाँ से बोल रहे हो? आज अगर आप मेरे चैनल में नए आए हो तो मेरे चैनल को सब्सक्राइब कर दीजिएगा और लाइक कर दीजिएगा live को। आसाम से, अच्छा अच्छा अच्छा, लक्ष्मी आसाम से, वेरी गुड। আসামে এখন ঠান্ডা কেমন? ठंड कैसी है? ठंड वहाँ ठंडा कैसी है? अभी की गर्मी शुरू हो गया कि अभी तक ठंड है कलकत्ता में? है सुबह शाम को। पूरा ठंड है, हाँ। और यहाँ दोपहर को माने थोड़ा 9 बजे ऐसे हो जाता है तो एकदम गर्मी छा जाता है और सुबह शाम ठंड है, इसलिए सबको कुछ ना कुछ जुकाम बुखार कुछ ना कुछ हो रहा है। ठीक है, मेरा तो टाइम हो गया, आप लोग बहुत देर आए ना। हम अभी निकलेंगे ऑफिस के लिए। कल फिर से देखा होगा, फिर से मिलेंगे हम लोग एक ही वेबसाइट में। So bye, tata, bye bye.